Good morning. সকালটা আমাদের শুরু হয় গাছে জল দিয়ে, তারপরে সেই গাছ আমাদের অনেক ফুল দেয়। দেখেছো কি সুন্দর বেলফুল এখন ফোটা শুরু হয়ে গেছে। আজকে একটা খুব সুন্দর আর স্পেশাল দিন।
হচ্ছে বেল ফুল ফুটে গেছে, প্রচুর ফুল এসছে।
আজকে আমার সৌর এক জায়গায় যাওয়ার আছে, একটা খুব ভালো জায়গা, যেখানে একটা ভালো সুযোগ পেয়েছে।
ফুলগুলো কিভাবে আমি সামনে রাখবো কিছুই বুঝতে পারছি না।
তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করতে চাই, তোমরা থাকো আমাদের সঙ্গে।
বেরিয়ে এসছে।
তো আমরা সকালবেলা জেনারেলি স্কুলে ও চলে গেছে, আমি অফিস চলে গেছি। এবার স্কুল থেকে এসে ও রেডি হয়ে বিকেলের দিকে যাওয়ার আছে প্রোগ্রামটা, প্রোগ্রামটা ছটা থেকে। তো আমি অফিস থেকে বেরিয়ে গেছি সাড়ে পাঁচটায়। অফিস থেকে ওর বাবার সাথে ও আসবে, ওকে নিয়ে আমরা প্রোগ্রামে যাব। তো ওইদিকে বাড়িতে ও রেডি হচ্ছে, দেখো রেডি হতে হতে রেডি হওয়াটাও তোমাদেরকে ও নিজেই করেছে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবে বলে।
তোমরা তো দেখতেই পাচ্ছ গান চলছে। আমরা আমরা বেরোচ্ছি আজকে। তা আমরা যাচ্ছি তোমার আমাদের ইয়ে।
তারপরে ও রেডি হয়ে ওর বাবার সঙ্গে ট্রেন ধরে মেট্রো ধরে চলে আসলো চাঁদনি চক। চাঁদনি চকে আমরা সবাই মিট করলাম। আমি এই দমদমের সাইডে মেট্রোতে এসেছি, ওরা অপোজিট সাইডে এসেছে। দেখো ওরা এসে পৌঁছে গেছে। এই সৌর আমাকে জোরে ধরিয়ে ধরলো। তারপরে আমরা চললাম আমাদের গন্তব্যস্থলে। দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। এই সুযোগটা এসেছে খুব, মানে ওর যে ম্যাম আছেন তিনিই করে দিয়েছেন। তো সুযোগটা খুবই ভালো, ও ভালোভাবে যদি পারফর্ম করে, সব কিছু করে, খুব ভালো একটা সাইন আছে। তো সেই জন্যই আমরা ওকে নিয়ে এসেছি। এখানে একটা পারফরমেন্স করতে এসেছে, তো তোমরা দেখতে থাকো কোথায় এসছে, তো তোমরা বুঝেই গেছো আমার ভিডিও দেখে। ওর গ্রিন রুমে রেডি, কি করবে, কি বলবে, কি করতে এসছে, সেগুলো সব জানতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে আর আমাদের নেক্সট ভিডিওর জন্য ফলো রাখতে হবে।
ওই এদিকে আয়।
দেখো এখানে সব বাচ্চারা, অনেক বাচ্চা, তার মা বাবারা সবাই ওয়েট করছেন। এই বাচ্চাগুলো সব প্র্যাকটিস করছে, রিহার্সাল করছে। তো ওরা প্রত্যেকেই খুব সুন্দর। আর আমার মেয়ে কিছু করছে না, বসে বসে চিপস খাচ্ছে। এই বাচ্চাটাও ওদের সাথে শেখে।
লিপস্টিকটা তো তুলতেই হবে, দেখি কি মিষ্টি।
বাচ্চাটা দেখো খুব মিষ্টি, লিপস্টিক লাগাচ্ছে। ড্রেসিং রুমে সাজুগুজু চলছে। এবারে আমাদের একটু খাওয়া দাওয়াও চলছে, কেন অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে।
এদিকে তাকা।
বলেছিল ছটা থেকে হবে, কিন্তু ছটা থেকে হয়নি। যে বাবার সাথে বসে ও সিঙ্গারা খাচ্ছে, ছটা থেকে হয়নি। আলটিমেটলি প্রোগ্রামটা কমপ্লিট হতে হতে আটটা বেজে গেছে। তো ভেতরে কি হয়েছে আমরা কিছুই জানি না, কারণ আমাদের ভেতরে এন্ট্রি দেয়নি। তো আমরা বেরিয়ে এলাম প্রায় সাড়ে আটটা নাগাদ। আমরা বেরিয়ে মেট্রো ধরে আবার ওই ভিড় টেনে উঠে, এই টাইমেও দেখো মেট্রোর কী অবস্থা, প্রচুর ভিড়। দমদমে এসে গেছি, বাবার কোলে করে নামছে, কেন গ্রাউন্ড পড়েছিল তো সিঁড়ি দিয়ে হাঁটতে পারবে না, নর্মালি পড়ে যাবে। কিন্তু মেট্রোর অবস্থা দেখেছো?
তোমরা আমাদের সঙ্গে থাকো।
আমরা দেখাবো সৌর ওখানে কি করতে গেছিলো আর কেমন হয়েছে ওর পারফরমেন্স। আমি একটাই তোমাদের কাছে অনুরোধ করব, আমার সৌরকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালোভাবে বড় হয়।